নমস্কার বন্ধুরা, জয়াস ফুড রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকের আমি তোমাদের জন্য নিয়ে আসলাম লাউয়ের একটি অসাধারণ রেসিপি। রেসিপিটিতে আমি কোনো মশলা ব্যবহার করব না, কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকার মতো। তোমরা এভাবে রান্না করে খেলে বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, রান্না শুরু করা যাক। দেখো, আমি এখানে মাঝারি সাইজের একটি লাউ কেটে নিয়েছি ছোট ছোট করে, আর এখানে নিয়েছি 4টি চিংড়ি মাছ। এটাই আমার মশলা হিসেবে ব্যবহার হবে লাউ রান্নায়। আর এখানে দেখো, একটা কড়াই গরম করে নিয়ে হাফ চামচেরও কম একটু সামান্য তেল দিয়ে আমি চিংড়িগুলোকে একটু ভেজে নেব, তাই কোনো রকম একটু তেল দিয়েছি। তো চিংড়ি মাছ কয়টা আমি নুন হলুদ দিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। বেশিক্ষণ ভাজবো না, 30-40 সেকেন্ডের মতো নেড়ে চেড়ে উল্টে পাল্টে একটু ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখো, আমি এভাবে আস্তে আস্তে করে চিংড়ি মাছটাকে মিডিয়াম আঁচে আমি একটু ভেজে নিয়েছি। তো চিংড়িগুলো ভাজা শেষ, আমি এটাকে এখন তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি ওই একই কড়াইয়ে দিয়ে দেবো লাউ রান্নার জন্য জল। এখানে আমি লাউটাকে কিন্তু কষিয়ে রান্না করব না। তো দেখো, লাউয়ে কিন্তু খুবই অল্প পরিমাণে জল দিতে হয়, কারণ লাউ দিয়ে অনেক জল গলে। তো দেখো, আমি এখানে হাফ কাপের একটু বেশি জল নিয়েছি আর দিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়েছি 1.5 চামচ মতো নুন, নুনটা তোমাদের পরিমাণ মতো দিবে। আর এখানে দিয়েছি আমি 6টা কাঁচা লঙ্কা মাঝখান থেকে পেরে দিয়েছি, চিড়ে দিয়েছি। আর দিয়েছি হাফ চামচ তেল, কাঁচা সর্ষের তেল দিয়েছি। তো এর জলটাকে ফুটে আসছে, ফুটে আসলে আমি এর ভিতরে দেখো লাউটাকে দিয়ে দিচ্ছি। দেখো জল কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু তোমরা দেখতে পাবে জলটা কতখানি গলে যাচ্ছে। তো লাউটা দিয়ে আমি আর কোনো নাড়াচাড়া করব না, আমি ওটাকে ঢেকে দিচ্ছি 7-8 মিনিটের মতো। আর এদিকে চিংড়ি মাছ কটাকে আমি শিলনোড়ায় একটু বেটে নেব। জাস্ট একটা বাটা দিয়েছি, সেটাই যতটুকু হয়েছে ততটুকুই, এটা মিহি করার কোনো দরকার নেই, একটু আস্তে আস্তে ভাব থাকবে। ওইদিকে 7-8 মিনিট পরে আমি লাউটাকে উঠিয়ে দেখলাম, এই দেখতেই পাচ্ছ কতটা জল বের হয়েছে লাউ দিয়ে। তাই তোমাদের আবারও বলছি, লাউটা রান্নার সময় জলটা একটু অল্প দিতে হবে, নাহলে কিন্তু লাউটা জল বের হবে আর ভালো লাগবে না খেতে। তো লাউটা আমার প্রায় সেদ্ধই হয়ে গেছে। আমি লাউটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, সব হলুদ নুন হলুদের সঙ্গে লঙ্কার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। তো হলুদটা আমার একটু কম মনে হচ্ছে, তাই আমি আর একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। তোমরা হয়তো ভাবতে পারো যে না কষিয়ে কীভাবে লাউটা এরকম রান্না করলে কি আসলে ভালো হবে কি না। আসলে এটা খেতে কিন্তু দুর্দান্ত। আর এই দেখো, এখানে আমি দিয়ে দিলাম সে বেটে রাখা চিংড়ি মাছ কয়টা। তোমরা এখানে আস্ত চিংড়িও অনেক ব্যবহার করতে পারো, তবে বেটে রান্না করলে স্বাদটা একটু বেশি ভালো হয়। আর আমার যেহেতু অল্প চিংড়ি ছিল সেই জন্য আমি এভাবে দিয়েছি। তো চিংড়িটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
আমি আর এটাকে ঢাকাবো না, কারণ এটা আমার সেদ্ধ হয়েই গেছে, দেখতেই পাচ্ছ একেবারে গলে গেছে লাউটা, অনেক ভালো জালি ছিল। তো নেড়ে চেড়ে আমি এটা ফোড়নের জন্য এটাকে এখন নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নিয়ে কড়াইটাকে আমি দেখো ধুয়ে নিয়েছি যাতে কড়াইটা পুড়ে না যায়। আর এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো সর্ষের তেল, তোমরা এখানে যে কোনো তেল দিতে পারো। আর ফোড়ন হিসাবে দিচ্ছি আমি হাফ চামচ সরিষা আর হাফ চামচ রাঁধুনি। তো এটা দিয়ে আমি একটু হালকা ভেজে নেব। আর এটা এখানে লাউতে কিন্তু বেশি তেলেরও দরকার নেই, বেশি তেল দিলে ভালো লাগে না লাউ খেতে আমার মনে হয়। তো ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ফোড়নটাকে আমি একটু দেখো লাউয়ের ভিতরে একটু দিয়ে দিচ্ছি, তেলটাকে উঠিয়ে চামচ দিয়ে। তো এখন আমি লাউটাকে কড়াইয়ের ভিতরে ঢেলে দেব। এই গরমে এরকম রেসিপি হলে শরীরের জন্য খুবই ভালো, আর এটা কিন্তু খেতে সত্যি অসাধারণ দুর্দান্ত। তোমরা খেয়ে দেখলে বুঝতে পারবে, তোমরা আমার প্রশংসা না করে থাকতে পারবে না, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম। তো লাউটা ঢেলে দিয়ে আমি আবার ফোড়নের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি 2 মিনিটের মতো জাল করে নেব। দেখো লাউটা একদম গলে গেছে, দেখাই যাচ্ছে। তো রান্নাটা আমার প্রায় শেষ। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি তোমাদের, দেখো কালারটাও কত সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। সেটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমার লাউটা হয়ে আমি নামিয়ে নিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর। তো বন্ধুরা আমার রান্নাগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই আশা করছি তোমরা আমার পাশে থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিও। আমি একটু তোমাদের দেখাচ্ছি তুলে, দেখো এটা কতটা লোভনীয় হয়েছে লাউ। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি, সবাইকে টাটা।